না, আসসালামু আলাইকুম। তো এখন এসেছি হচ্ছে একটা অভিযোগ নিরসন করার জন্য। অভিযোগটা সারতে এসেছে আমার এই দাদা। অভিযোগটা হচ্ছে এখানে একটা টাওয়ারের থ্রি ফেজ খুঁটি, এখানে একটা ট্রান্সফরমারের এইচটি পুশিং আউট হয়ে গেছে। তো এখানে ডাবল সার্কিট লাইন, দুইটা ফিডারে শাটডাউন নিয়ে এখন খুঁটিতে উঠবো। ব্যারেল তিনটে ডাউন দিয়েছেন দাদা না? হ্যান্ড গ্লাভসটা নিলে ভালোই তো থাক। বিসমিল্লাহ। হুম, খুঁটি তো ভালো আছে, মনে হয় একটু হেলা আছে। হেলা পাইজ দিয়ে উঠলাম না কে?
ঠিক আছে,
হুম হুম, এটা তো নিয়ে যাওয়া লাগবে। উপরে নাট মাট কি ভালো আছে? আছে তো দেখা যায় না, একবারে শুইলে নিয়ে যায় নাকি? এটা কি শর্টই পরে কি না? বেশি চলা যাবে না। তার আছে কাছে যথেষ্ট। আমাকে তো ডি বারো নাই তাই না দাদা? ডি বারো আছে কাছে? ডি বারো কাছে নাই। হ্যাঁ দাঁড়ান দেখে শর্ট হইলে। হ্যাঁ কি?
ফিউজ কি আছে? ফিউজ তো আছে। এটা ডি ষোলো দিয়ে কই দিলে ভালোই তো দাদা, বুঝছেন? ডি ষোলো এখন আমাদের কাছে নাই, এখন আপাতত কাজ চালানোর জন্য ডি বারো যেটা আছে ওইটা দিয়েই করতে হবে। তারও তো বেশি শর্ট হইছে, আর একটু শিলা লাগবে, এটা বেশি বড় না তার, বেশি ছিললে ভালো হবে একটু। এখন টাইট দিলে হবে। এতটুকু কাজের জন্য একটা গ্রাহক বন্ধ রয়েছে কালকে রাত্রে থেকে। গ্রাহক অবশ্য অভিযোগ দেয়নি, আজকে অভিযোগ পাইছি। অভিযোগ পাওয়ার সাথে সাথে চলে আসলাম। যথেষ্ট টাইট দিতে হবে, এটা যেহেতু ডি বারো, এটা লুজ থাকলে আবার পুড়বে, পুরার আর সুযোগ দেওয়া যাবে না। এটা আমাদের সাব স্টেশনের পাশে, ওই যে আমাদের sub station, indoor sub station, এটার পাশে এই অভিযোগটা। এটা হচ্ছে একটা টাওয়ার, এই যে টাওয়ারের ট্রান্সফরমার, তো এটা টাইট হয়েছে, ব্যারেলও মোটামুটি ঠিকঠাক আছে। এখন আমরা নেমে যাব খুঁটি থেকে। বিসমিল্লাহ। হ্যাঁ, কোনটার উঠলো? এটা লুজ ছিল মনে হয়।
হুম।